সরকার একটা নির্বাচন হলো না, কিভাবে তারা এই বিদেশ সফর যাচ্ছেন রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কোনো কাজে। আমরা এই সরকারকে বলতে চাই যে দ্রুত একটা নির্বাচন নির্বাচনের ব্যবস্থা করে, সেই নির্বাচনটা কিরকম হবে, কি ধাঁচের হবে, সেটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। সেই নির্বাচন না হওয়া পর্যন্ত, একটা ক্ষমতাসীন সরকার না আসা পর্যন্ত আপনারা যা ইচ্ছা তাই ডিসিশন নিতে পারেন না। তাই সরকারকে বলতে চাই যে দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করেন, যে নির্বাচনের জন্য গত ষোলো বছরে বাংলাদেশের মানুষ আশায় ছিল। আমরা কোনো কোনো নির্বাচন দেখতে চাই না, নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে কোনো সরকার আমরা চাই না। আমরা চাই যেই নির্বাচিত হোক, নির্বাচন করে প্রতিযোগিতার মধ্যে নির্বাচিত হয়ে আসুক। নেতা তার জনগণ তার কর্মী ছিল। আপনারা পিয়ার পদ্ধতির কথা বলছেন, এই পিয়ার পদ্ধতি আসলেও বাংলাদেশে ভালো কিছু বয়ে আনবে কিনা সেটা কিন্তু এখনো আলোচনার বিষয়, পর্যালোচনার বিষয়। যেটা গত তিপ্পান্ন বছর বাংলাদেশ দেখেনি, আপনি নতুন করে হঠাৎ করে রেখে দিচ্ছেন, কার সুবিধার্থে, কার প্রয়োজনার্থে, এটা ভাবতে হবে। এটারও জন্য আমরা মনে করি একটা নির্দিষ্ট সময়, যেমন বাংলাদেশে যে নির্বাচন, যে সেটা যে নির্বাচন সেটা আসলে কোন পদ্ধতিতে হবে সেটা কিন্তু এখন পর্যালোচনার বিষয়। সেই পর্যালোচনা শেষ না করে নির্বাচনে যাওয়া আমাদের ঠিক হবে না। নির্বাচনে গেলেও একটা গণতান্ত্রিক পন্থায় কিভাবে ভালো নির্বাচন ব্যবস্থা তৈরি করা যাবে সেই দিকে লক্ষ্য রাখবেন। ধন্যবাদ সবাইকে।
ভালো কথা পৌঁছানোর জন্য বেশি মিডিয়া লাগে না। এই যে দেশ রূপান্তর আছে, আমাদের স্বদেশের ভাই আছে, খুব বেশি মিডিয়া লাগে না। দেশের কথা, মেয়ের কথা, বাংলাদেশে কোনো ভালো মিডিয়ায় যাওয়া না যাওয়ার যে প্রচলন গত পনেরো বছর থেকেই ছিল। যদি মিডিয়া প্রচার করত, গণমাধ্যম যদি নিরপেক্ষ বাংলাদেশের গণমাধ্যম হতো, তাহলে ইলিয়াস আলী কেন গুম হলো সেটার বিচার আগে বাংলাদেশে হতো। যদি মিডিয়া গণমাধ্যম জনতার কথা বলতো, পার্সিয়ালিটি না করত, তাহলে আবু সাইদের হত্যার বিচার আগে হতো, তারপরে জুলাই কেন্দ্রিক রাজনীতি রাজনীতিকে বিক্রি না করে সেই জাতিসংঘের অধিবেশনে কোন কোন দল যাবে সেই হিসাবে নির্ধারণ হতো।
সংগ্রামী জনতা, যারা কথা শুনছেন মনোযোগ দিয়ে শুনবেন। আজকে বাংলাদেশ কোন পথে? জুলাই সম্পূর্ণ হয়ে গেছে এক বছর, শহীদের রক্ত শুকিয়ে গিয়েছে, তাদের লাশ পথে মাটি হয়ে গিয়েছে। এক বছরে জুলাই মুছে গিয়েছে। যদি জুলাই মুছে না যেত তাহলে জাতিসংঘের অধিবেশনে অনির্বাচিত সরকার এবং অনির্বাচিত দলগুলো জাতিসংঘের অধিবেশনে যেতে পারে না। জাতিসংঘের অধিবেশনে কে যেতে পারত? আজকে দেখেন জিয়া পরিবার, যে মজলুম পরিবার, সেই মজলুম পরিবারের জনাব তারেক জিয়াকে নিতে পারত, নেয় নাই। তারেক জিয়ার যেই জুবাইদা রহমান, ওনাকেও নিতে পারত, কিন্তু নেয় নাই। এখানে একটি সূক্ষ্ম রাজনীতি আছে, আপনারা জেনে থাকবেন। তারেক জিয়ার জীবন বিপন্নাপন্ন, আশঙ্কা আশা আশা তার জীবন জীবন ঝুঁকি রয়েছে বাংলাদেশে আসতে, এরকম একটি বক্তব্য দিয়ে তারেক রহমানকে দূরে রাখা হয়েছে। কেন দূরে রাখা হয়েছে? আজকে এটি স্পষ্ট হয়ে যাচ্ছে। আজকে যদি তারেক রহমান বাংলাদেশে থাকতো তাহলে এই জাতিসংঘের অধিবেশনে হয়তো তারেক রহমান যেত, তাহলে জুবাইদা রহমান যেত, মির্জা ফখরুল যেত না। আজকে জামাত যেখানে যাচ্ছে সেইখানে কি জামাতের আমির, জামাতের নায়েবে আমির যাওয়ার কথা, নাকি ডাক্তার যে জুলাইয়ের প্রকৃত মাস্টার মাইন্ড সাদিক কায়েম, যে ইতিহাস বাংলাদেশের ইতিহাস গড়ে ডাকসুর বিক্রি হয়েছে, সে আজকে জাতিসংঘের ডক্টর ইউনূসের সাথে করে নাই। কেন করে নাই? কারণ হলো দুই একটি পত্রিকা অফিসের যে মাস্টার মাইন্ডে পাঁচই আগস্টে যে সরকারদেরকে বসানো হয়েছে, যেই ভারতের রেসপন্সিবিলিটি করার জন্য তাদেরকে বসানো হয়েছে, তাদের প্ল্যান মতো আগামী বাংলাদেশের নির্বাচনটা হবে না। সেই জন্য এই প্ল্যান মতো না যাচ্ছে তারেক জিয়া, না যাচ্ছে জুলাইয়ের শক্তিগুলো, না যাচ্ছে আসলে বাংলাদেশকে যারা ধারণ করে। ডক্টর ইউনূস অর্থনীতিবিদ, তাকে যেভাবে মাথায় রাখে বোঝানো হয়, সকালে সে সেইভাবে কাজ করে। সংগ্রামী জনতা, আপনাদেরকে বলবো, জুলাইকে ভুলে গেলে চলবে না। জুলাইকে নিয়ে যারা ব্যবসা করবে তাদেরকে ছাড় দেওয়া যাবে না। আমরা জোর দাবি জানাচ্ছি মজলুম সাংবাদিক মাহবুব সাংবাদিক রহমানকে জাতিসংঘের এই অধিবেশনে সফর সঙ্গী করার জন্য জোর চেষ্টা করবেন ডক্টর ইউনূস। কারণ যদি সাংবাদিক মাহমুদুর রহমান যায়, তাহলে কিছু কিছু আমেরিকার দালালদের তাদের গোপন বৈঠকগুলো হবে না, তাদের গোপন লেখেনগুলো হবে না, এবং পিআর হবে কি হবে না এই নিয়ে বাংলাদেশের রাজনীতিকে যে মতান্তর সৃষ্টি করা হচ্ছে, জুলাই থেকে সরে গিয়ে রাজনীতিকে অন্য অন্যদিকে নেওয়ার যে চেষ্টা করা হচ্ছে, সেই চেষ্টাগুলো বাস্তবায়িত হবে না। সকল অপপ্রচেষ্টা, অপকুচিন্তা, জিতিং চিন্তা সবকিছু বাদ দিয়ে জুলাই আবার এক হবে এবং জুলাইয়ের মতানৈক্য নিয়ে আগামী নির্বাচন হবে এবং জাতিসংঘের অধিবেশনে যারা যাবে, ডক্টর ইউনূসকে বলবো, তারা সরকারি খরচে যাচ্ছে না তাদের নিজের খরচে যাচ্ছে? জনগণের খরচে যারা যাচ্ছে জাতিসংঘের এই অধিবেশনে, তাদের ম্যান্ডেটটা কি? তাদের জনগণের কাছে বলে যেতে হবে তারা কি কি ম্যান্ডেট নিয়ে অধিবেশনে যাচ্ছে এবং সেখান থেকে তারা কি নিয়ে জাতিসংঘ থেকে আসবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের জুলাই রক্ষা জোটের মাহির ভাইকে। দু চারটি কথা না বললে হয়। সংগ্রামী জনতা এবং আগত আমার সাংবাদিক, প্রিয় সাংবাদিক, মিডিয়া কর্মী ভাই বোনেরা, আমরা আজকে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে যে বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলছি এই জুলাই রক্ষা জোটের ব্যানারে, সেটি হলো আপনারা অলরেডি জেনে গেছেন যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে যাচ্ছেন। সেখানে চারজন সফর সঙ্গী রয়েছে। এই চারজন সফর সঙ্গীর ভিতরে রয়েছে বিএনপির দুইজন, এনসিপির একটা এবং জামাতের একজন। আমার প্রশ্ন হলো, এই বাংলাদেশে কি আর কোন গুণীজন ছিল না? এবং এই চারজন সিলেকশন কিভাবে হলো, কাকে জিজ্ঞেস করে হলো, সেই সিলেকশন বোর্ড কোথায়? সেখানে কেন বাকি সুশীল, সব সুশীলরা কি হারিয়ে গেছে? তাদের তাদের মধ্যে থেকে কোনো আওয়াজ আসছে না। এবং জুলাই থেকে, এই জুলাইয়ের অভ্যুত্থান, চব্বিশের গণ অভ্যুত্থান থেকে জুলাইয়ের যে একটা অংশ, যেই জুলাইয়ের যে আহত নিহত, যে শহীদ আহত, যে শহীদদের রক্তের বিনিময়ে আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস সেই প্রধান উপদেষ্টার চেয়ারে বসে আছেন, সেই জুলাইকে জুলাইয়ের কোনো প্রতিনিধি আপনি নিচ্ছেন না। সেখানে আহত পরিবারের কোনো প্রতিনিধি সেখানে নাই, সেখানে নিহত পরিবারের পক্ষ থেকে কোনো প্রতিনিধি নাই। এটা আমাদের খুব চরম উদ্বেগ এবং উৎকণ্ঠার বিষয়। এবং আমাদের নাহিদ ভাই এখানে ব্যানারে বড় করে উল্লেখ করে দিয়েছেন যে মজলুম সাংবাদিক মাহমুদুর রহমান কেন না। আমারও সেই প্রশ্ন, আমরা তো মাহমুদুর রহমানকে আমরা সার্বিকভাবে চিনি, জানি তিনি একজন দেশপ্রেমিক মানুষ। এই দেশপ্রেমের দায়ে তিনি বিগত সরকারের আমলে অনেক অত্যাচার নির্যাতন সহ্য করেছেন। আমরা টিভি মিডিয়া সবকিছুতে আমরা পত্র পত্রিকাতে দেখেছি। আজকে এই যে আমাদের মাহমুদুর রহমানকে কেন নেওয়া হচ্ছে না, শুধু মাহমুদুর রহমান নয়, সেখানে যারা যাচ্ছে এই সিলেকশনটা কিভাবে হলো রাতের আধারে, এই সিলেকশনটা জাতীয় ঐক্য কমিশন থেকে এসেছে কিনা, উপদেষ্টারা ঠিক করে দিয়েছে, সেখানে জনগণের ম্যান্ডেট আছে কিনা, সেই জিনিসটাও কিন্তু আমরা জানি না। একটা জরিপ করা হয় নাই। আমাদের আসলে সবচেয়ে দুঃখের বিষয়, এই জুলাই মানে এই উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকার হওয়ার সময় আমরা মনে করেছিলাম যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে প্রতিনিধিদের একটা টিম থাকবে, বিভিন্ন দল প্রতিনিধি, সামাজিক সংগঠনের একটা প্রতিনিধি টিম থাকবে এবং বিভিন্ন দল মত নির্বিশেষে একটা হাউস থাকবে, যে হাউসের মধ্যে ভোটাভুটির মাধ্যমে জনগণের মতামত নিয়ে এখানে একটা সিদ্ধান্ত মতামত আসবে, সেই মতামতের ভিত্তিতে একটা সিদ্ধান্ত করে এই উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকার সেই সিদ্ধান্তগুলো নিয়ে দেশটা পরিচালনা করবেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোন দৃশ্য কারণে এই সমস্ত বিষয়গুলো এড়িয়ে গিয়ে এই সমস্ত জনগণের এই ম্যান্ডেট গুলোকে এড়িয়ে গিয়ে তারা রাতের আধারে গত স্বৈরাচার আমলে যেভাবে সিদ্ধান্ত হয়েছে রাতের আধারে গোপনে দেশটাকে বিক্রি করে দিয়ে যেভাবে তারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করে ভারতের কাছে বিক্রি করে দিয়ে এবং বিভিন্ন বিদেশি এজেন্ডাকে কিভাবে তারা বাস্তবায়িত।